বাংলাদেশের Dinajpur জেলার কান্তনগর গ্রামে অবস্থিত কান্তজীউ মন্দির, যা কান্তনগর মন্দির নামে পরিচিত। বাংলার ঐতিহ্যবাহী স্থাপত্য ও টেরাকোটা শিল্পের এক অনন্য নিদর্শন। এটি 1800 শতকে Dinajpur এর রাজা প্রাণনাথের আদেশে নির্মাণ কাজ শুরু হয় এবং তার পুত্র মহারাজা রামনাথ 1752 সালে এর নির্মাণ সম্পূর্ণ করেন। মন্দিরটি মূলত রাধাকৃষ্ণের উপাসনালয়ের জন্য তৈরি করা হয়েছিল এবং আজ এটি দর্শনার্থীদের মুগ্ধ করে রাখে। এটি তিনতলা বিশিষ্ট একটি মন্দির, যা একসময় নবরত্ন মন্দির নামেও পরিচিত ছিল। মন্দিরের ছাদে একসময় 9টি রত্নখচিত চূড়া ছিল, যা 1897 সালে ভূমিকম্পে ধ্বংস হয়। মন্দিরের সবচেয়ে আকর্ষণীয় অংশ হল এর টেরাকোটা শিল্পকর্ম। মন্দিরের বাইরের দেয়ালে রামায়ণ, মহাভারত ও কৃষ্ণলীলার দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। বাংলার ঐতিহ্য, সামাজিক জীবন, রাজদরবারের চিত্র ও লোকসংস্কৃতির গল্পগুলো এখানে খোদাই করা আছে। মন্দিরের প্রতিটি ইঙ্গিতে অত্যন্ত সূক্ষ্মভাবে পোড়ামাটির নকশা করা রয়েছে, যা বাংলার কারিগরদের দক্ষতার পরিচয় বহন করে। মন্দিরটি নির্মাণে মুঘল ও বাংলার স্থাপত্যশৈলীর সম্মিলন ঘটেছে। এর মিনারকৃত নকশা ও দরজার খাঁজ মুঘল স্থাপত্যশৈলীর অনুপ্রেরণা বহন করে। কান্তজীউ মন্দির শুধু ধর্মীয় স্থান নয়, এটি বাংলার সংস্কৃতির অন্যতম অংশ। প্রতি বছর রাসপূজা উপলক্ষে এখানে বিশাল রাসমেলা অনুষ্ঠিত হয়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্ত ও পর্যটকরা এখানে ভিড় করেন। রাসমেলায় হস্তশিল্প, মাটির তৈজসপত্র, মিষ্টি ও নানা ধরনের ঐতিহ্যবাহী সামগ্রী পাওয়া যায়। বাংলাদেশের স্থাপত্য ও সংস্কৃতির এক অবিস্মরণীয় নিদর্শন হল এই কান্তজি মন্দির। এর অসাধারণ টেরাকোটা শিল্পকর্ম, ইতিহাস ও ধর্মীয় গুরুত্ব একে শুধু বাংলাদেশের নয়, পুরো উপমহাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ স্থাপত্য নিদর্শন হিসেবে তুলে ধরেছে। যদি আপনি বাংলার অতীত অথবা স্থাপত্যর প্রতি আগ্রহী হন, তাহলে একবার হলে কান্তজীউ মন্দির ঘুরে আসবেন। আজকের Video এই পর্যন্ত শেষ করছি। অতি শীঘ্রই পরবর্তী Video নিয়ে আসছি। তার আগেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, যেন পরবর্তী Video আসতেই আপনি তা দেখতে পারেন। ধন্যবাদ।
Yeah.